আমি যেরকম এরকম কোরআন হাঁটুটলে বললাম ওরে কোরআন হাততলে বলবেন মারা যায় তার একদিন আগে সেই ভিডিওগুলো করছে অন্য অন্য জায়গা আপনি এই ভিডিওগুলো আপনার তারিখগুলো ফলো করবেন আসার কথা আমার কথা সে মনে করেন আমার যদি স্ত্রী হয় সে আমার অনুমতি ছাড়া বাইরে হ্যাঁ সে কাজ করার অধিকার থেকে রাখেন আমায় আমি তো আমার থেকে অনুমতি নেছে বাইরে কোনো সাথে কাজ করিনি এবং সে এক বান্না দুই বান্নায় অনেকবার এরকম কাজকর্ম করছে সে মনে করেন কিছুদিন পরে সে বাইরে কাজ কাম করে এই যে আমরা হাতে কোরআন দেখতেছেন আমি যেরকম এরকম কোরআন তুলে বললাম ওরা কোরআন তুলে বলবেন যে তুমি যে বলছা যে এই ভিডিওগুলো আগের সেদিন প্রমাণ করতে পারে এবং সে আমার বাবার আইসিতে থাকার ফলে তারা কেউ কিন্তু আসেনি তার পরিবার আমি কারে বিয়ে করছি রে আমার পরিবার থেকে আমরা বাবা সবার কাছে নিজের কাছে প্রশ্ন করে কারে বিয়ে করলাম রিয়া শুধু মুখ দরকার তার বাবা মাকে দরকার নেই তার পরিবার তার নিজের বোন এবং ভাই ভাবি তারা সবাই মিলে এক ফ্যামিলি এক জায়গায় থাকে তার বোনও কোনোদিন মায়ের মনে সেও কোনোদিন হসপিটালে আসেনি তিতাগুলো ফিল আপ করেন যখন আমার বাবা আইসিতে ছিল সে আইসি তে থাকাকালীন সে একদিনও আসে সেই টাইমে সে ভিডিওগুলো করা তার পেজে দেখবেন এবং পেজে আমি অন্য অন্য যে পেজের মনেকে দেখালাম ভিডিও সেই ভিডিও দেখবেন কবে ভিডিওকে দেবো সেই ছেলে নাম্বার দেবো যার সাথে ভিডিও করেছে তার সাথে আমি নাম্বার দিয়ে কথা বলে দেবো তাদের সাথে বলবেন তারাকে এবং তাদের প্রতিটা বাড়ে যারা অশ্লীল নাচ দান করে সেই ভিডিওগুলো আমার কাছে কিছু আছে মায়ে মনির কিছু ভিডিও আছে এবং স্যার ভিডিও আছে সেই ভিডিওগুলো আপনাকে দেবো আমি বর্তমানে এই মুহূর্তে যে ঢাকায় আমি তাহলে আমার বাবা মারা গেলে আমি হসপিটাল থেকে চলে আসি আমি আপনাকে সাংবাদিক করে ভিডিওগুলো দেবো তারকে অশ্লীল কারবারগুলো সেটা তো বড়ো বড়ো কথাবার্তা বলে তো আজকে এই জন্যই ডাকা যে মনে করেন আমার স্বামী এখন আছে বয়কট মানে কি জানেন কোথায় আপনি কত সে বয়কট নাকি বয়কট মানে বুঝি না বয়কট মানে তাকে আর মনে করি আমার জীবন থেকে সালান তাকে নিলাম না খালি আমাকে তালাক আমি ঢাকাইতে গেলে তার সাথে তালাক দিয়ে দেবো আমি আমাকে তালে দিয়ে ছাড়া রবি তার সম্পর্কে কারণ যে মেয়ে বাবা হসপিটালে থাকাকালীন আমারও ওটা ছাড়া পরপুরুষ নিজেকে করে থাকে এবং সে কোরআন ছুঁই ভাত উঠলে বসে জীবনে মত থাকে না বারে যাবে না তার মেয়ে কয়েকদিন পরে আমাকে ক্যাশাল এসে পারে গেছে বিভিন্ন ছেলেলে নাচ গান করছে আপনি ভিডিওগুলো দেখবেন সে মনে করেন যে মেয়ে স্বামীর কথা শুনে না শুনে সে মনে করেন বারে যায় নাচ গান করে ভিডিও ক্যাশল হলে সে অন্য পর পুরুষ গেছে যে অন্য পরপুরুষের সাথে গান করে তে তার সাথে অনুমতি দিলে গান করতে হয় সে আমার থেকে অনুমতি গান করছিলো কোনোদিকে কিন্তু অনুমতি গান করেনি এক ভিউ লিখে চালালে হিরো আলম সারা ওয়ার্ল্ডে শে যে আমার কেন ভিউ দরকার যে আমার এই কারণে আপনি কি যে কোনো নেগেটিভ কোনো কথাবার্তা বলে ভিউ এটা ট্রেন্ডিংয়ে আসা লাগে আমি কি আজকে একবার ট্রেন্ডিংয়ে আসছি প্রতি বছরে এমন কোনো না কোনো বিষয়ে আমি ট্রেন্ডিংয়ে থাকি